মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ঘ্রাণে একদম ময়ময় অবস্থা। আলু ভর্তা করছি। আজকে Ruposhi Bangla বলল ডাল আর আলু ভর্তা দিয়ে ভাত খাবে, তো সবাই মিলেই খাবো ইনশাআল্লাহ। গরম, এখনো হয়নি, আলু ভর্তাটা মেখে নিই। গরম গরম ডাল আর আলু ভর্তা এবং সাথে লেবু দিয়ে ইনশাআল্লাহ মজার একটা লাঞ্চ হয়ে যাবে। আসলে কেউ কারো রিজিক নিয়ে আসে না, আল্লাহ রব্বুল আলামিন সবার রিজিক নির্ধারণ করে দিয়েছেন। ইনশাআল্লাহ আলু ভর্তা করেছি আর আম্মুর মতো করে গোল গোল করেছি। আম্মু আমাদেরকে এভাবে আলু ভর্তা বানিয়ে গরম ভাতে খেতে দিতেন এবং আমরা বাড়িতে যে কয়জন সদস্য সে কয়েকটা গোল বানাতেন। আসলে স্মৃতি অনেক বেশি কাঁদায় মানুষকে সময়ের সাথে সাথে। আজকে আমিও আলু ভর্তা করি, কিন্তু অনেকদিন বাদে ঠিক মায়ের মতো করে এরকম গোল গোল করলাম।